Hello everyone, welcome back to my channel Bong Cook Express. আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। চেষ্টা করছি রেসিপিটা আপনাদের যাতে ভালো লাগে। তো নতুনত্ব রেসিপি ট্রাই করতে আমরা সকলেই কম বেশি ভালোই বাসি। তো একঘেয়ে রেসিপির বাইরে আজকে একদমই নতুনত্ব একটা রেসিপি আপনাদের সাথে share করছি। এর জন্য পরিমাণ মতো মুড়ি নিয়ে নিতে হবে। তারপরে শুকনো খোলায় কিন্তু মুড়িটা এভাবে ভেজে নিতে হবে। মুড়িটা ভাজার সময় অবশ্যই লো ফ্লেমে কিন্তু রাখতে হবে। তো লো ফ্লেমে রেখে একটু ধৈর্য ধরে কিন্তু মুড়িটা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো গোল্ডেন ব্রাউন মতো হয়ে গেলে কিন্তু মুড়ি ভাজাটা একদম রেডি হয়ে যাবে। দেখুন মুড়িটা কিন্তু আমি ভেজে নিয়েছি। বললামই তো ব্রাউন হলেই কিন্তু মুড়ি ভাজাটা রেডি। তো এরপরে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে মুড়িটা এবার গুঁড়ো করে নিতে হবে। তো গুঁড়োর জন্য মুড়িটা এবার গুঁড়ো করে নিচ্ছি। অল্প অল্প করে যেহেতু গুঁড়ো করে নিতে হবে, তো প্রথমবারের জন্য গুঁড়ো করে নিয়েছে। সমস্ত মুড়ি কিন্তু এখানে গুঁড়ো করা হয়ে গেছে। এরপরে পরিমাণ মতো চিনি গুঁড়ো করে নিচ্ছি, সাথে একটা এলাচও দিয়ে দিলাম। আপনারা একটা বা দুটো এলাচ অবশ্যই দিতে পারেন। তো চিনি এবং এলাচ গুঁড়ো হয়ে গেছে। এরপরে আবার কড়াই গ্যাসে চাপিয়ে দিলাম। আর সমস্ত রান্নাটাই কিন্তু এখানে লো ফ্লেমে করব। তারপর কড়াইতে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। আপনারা রিফাইন্ড অয়েলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। রিফাইন্ড অয়েল বা ঘি যেটাই দেবেন সেটা কিন্তু খুব বেশি গরম করতে হবে না। কড়াইতে দিয়েই তারপরে কিন্তু মুড়ির গুঁড়োটা দিয়ে দেবেন। এরপরে যেই চিনির গুঁড়োটা করে রেখেছিলাম সেটাও কিন্তু এবারে দিয়ে দিতে হবে। মুড়ি আর চিনি একসাথে এইভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে এবং এটি বাদামি হওয়া পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন মোটামুটি কিন্তু আমার বাদামি রং মুড়ি এবং চিনির গুঁড়ো থেকে চলেই এসেছে। এরপরে অল্প অল্প করে জল মেশাতে থাকবো। দেখুন অল্প অল্প করে জল দিচ্ছি আর যেই পাউডার মানে যেই মিশ্রণটা তৈরি করছিলাম সেটা কিন্তু আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু ভালো করে একটু মিশিয়ে নিতে হবে।
অল্প অল্প করে জল দেবো আর একটু করে করে কিন্তু মিশিয়ে নিতে হবে। যেহেতু আমার এক হাতে ক্যামেরা রয়েছে আর এক হাতে রান্নাটা করছি সেজন্য একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আপনারা যখন বাড়িতে করবেন তখন অনায়াসে মানে খুব বেশি সময় লাগবে না, এমনিতে কিন্তু আপনারা এইভাবে মিশিয়ে নিতে পারবেন। একবারে কিন্তু জল দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প করে কিন্তু জল মেশাতে হবে আর আর মানে নেড়ে চেড়ে দিতে হবে। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন যখন এর যখন এই মিশ্রণটার মধ্যে পাক এসে যাবে, মানে যেরকম আমরা নাড়ু বা অন্যান্য নাড়ু তৈরি করি ঠিক সেরকমভাবেই কিন্তু এই মিশ্রণটা পাক দিয়ে নিতে হবে। দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু মিশ্রণটা ঠিক এরকম বাদামি রঙের হয়ে যাবে। তো মিশ্রণটা আমার রেডি। এরপরে একটা রুটি বেলার চাটুর মধ্যে একটুখানি অয়েল ব্রাশ করে নিয়েছি। তারপরে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা কিন্তু এবারে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে রুটি বেলনার বেলন দিয়ে এরপরে কিন্তু বেশ এইভাবে একটুখানি বেলে নিয়েছি। তারপরে হাতের সাহায্যে একটু এটাকে একটু মানে ঠিকঠাক করে নিচ্ছি। এরপরে ওই মিনিট দশ মতো একটু ঠান্ডা হতে দিয়ে একটা চাকুর সাহায্যে এভাবে কিন্তু কেটে নিচ্ছি। একদম easy কাটা হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো এইভাবে কিন্তু পিস করে কেটে নিচ্ছি। আপনারা যদি এভাবে পিস করে কেটে নিতে না চান তাহলে কিন্তু অবশ্যই নাড়ুর মতো গোল গোল করে বা আপনাদের পছন্দের শেপ অনুযায়ী কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। তো দেখুন শুধুমাত্র মুড়ি, চিনি, একটু সাদা তেল আর একটা এলাচ দিয়েই এত সুন্দর একটা রেসিপি কিন্তু তৈরি করা যেতে পারে। একটু নতুনত্ব ধরনের করার চেষ্টা করলাম, আর এটা আমার একদম মন থেকে তৈরি করা। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাতে পারেন। আর রোজ রোজ কোনো মানে রোজ রোজ তো আমাদের রুটি বা ভাত খেতে ভালো লাগে না, তো কোনো একদিন অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। খুব অল্প পরিমাণ জিনিস দিয়ে কিন্তু এটা তৈরি হয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। তো অবশ্যই আমি বলবো আপনারা ট্রাই করুন আর বাড়িতে বানিয়ে অবশ্যই আমাকে জানান কেমন লাগলো। যদি আজকের রেসিপিটা ভালো লাগে তবে like, share, comment এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। আর কেমন হয়েছে অবশ্যই জানাতে থাকুন।